নমস্কার, Happy Sunrise Amazing আপনাদের স্বাগত। আর আজকে রয়েছে আপনাদের জন্য আপনাদেরই অনুরোধে আরও একটি ট্রেন টাইম ভিডিও। কলকাতা থেকে এই মুহূর্তে কোন কোন ট্রেনে আপনি ব্যাঙ্গালোরে যাবেন, বেঙ্গালুরু এসএমভিটিতে যেতে পারবেন। তো আজকে রয়েছে সবার প্রথমে বলবো 12510 Guwahati SMVT Bengaluru superfast express. ট্রেনটি সপ্তাহে 3 দিন, সোমবার, মঙ্গলবার এবং বুধবার। শালিমার থেকে 19 কিলোমিটার দূরে ডানকুনি জংশনের 3 অথবা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 12টা বেজে 6 মিনিটে ছেড়ে যাচ্ছে। এসএমভিটি বেঙ্গালুরু গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 10টাতে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 33 ঘন্টা 54 মিনিট। যাত্রাপথে 21টি স্টেশনে দাঁড়াচ্ছে। যাত্রাপথের দূরত্ব 2010 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 1 নভেম্বর 1988 সালে। ট্রেনটিতে বেডরোলও আছে এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটিতে রয়েছে এলএইচবি রেক। এরপর বলবো 6560 Narangi SMVT Bengaluru special fair festival special. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার শালিমার থেকে 10 কিলোমিটার দূরে আন্দুল স্টেশন থেকে রাত্রি 1টা বেজে 5 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 9টা বেজে 45 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone south western railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম 32 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 22টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1925 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 59 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, sleeper, AC 3 tier, AC 2 tier. ট্রেনটিতে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং নেই, বেডরোল লিলেন অ্যাভেলেবেল আছে। আর ট্রেনটিতে রয়েছে আইসিএফ রেক। এরপর বলবো 12245 হাওড়া এসএমভিটি বেঙ্গালুরু দুরন্ত এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 5 দিন, রবিবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার এবং শনিবার হাওড়া স্টেশনের 20 অথবা 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 10টা বেজে 40 মিনিটে ছেড়ে যায়। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছায় ট্রেনটি এক রাত্রি পরে বিকেল 3টে বেজে 50 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে দুরন্ত রেকজোন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 29 ঘন্টা 10 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1937 কিলোমিটার। ট্রেনটির average speed 66 kilometre per hours. ট্রেনটিতে second sitting রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার আছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 30শে ডিসেম্বর 2009 সালে। বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। আর ট্রেনটিতে রয়েছে এলএইচবি র্যাক। এরপর বলবো 22863 Howrah SMVT Bengaluru AC superfast express. ট্রেনটির টাইপ হচ্ছে এসি সুপারফাস্ট আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার হাওড়া স্টেশন থেকে সকাল 10টা বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে বেলা 3টে বেজে 50 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 29 ঘন্টা 10 মিনিট। যাত্রাপথে 11টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1937 কিলোমিটার। ট্রেনটির average speed 66 kilometre per hours. ট্রেনটির এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। প্রথম চালু হয়েছিল 8ই জানুয়ারি 2016 সালে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটিতে রয়েছে এলএইচবি রেক। এরপর বলবো 22306 Jasidih SMVT Bengaluru weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার শালিমার স্টেশন থেকে 19 কিলোমিটার দূরে ডানকুনি স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 11টা বেজে 30 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 8টা বেজে 10 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট, রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 32 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 12টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2010 কিলোমিটার। ট্রেনটির average speed 62 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার আছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 23শে সেপ্টেম্বর 2022। বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটিতে রয়েছে আধুনিক এলএইচবি রেক। এরপর বলবো 22887 Howrah SMVT Bengaluru Humsafar express. ট্রেনটি টাইপ হচ্ছে হামসাফার, রেকজোন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার হাওড়া স্টেশনের 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 12টা বেজে 30 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 7টা বেজে 50 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 20 মিনিট। যাত্রাপথে 16টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব 1953 কিলোমিটার। ট্রেনটির average speed 62 kilometre per hours. ট্রেনটিতে শুধুমাত্র এসি 3 টায়ার কোচ রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল লিনেন অ্যাভেলেবেল। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 20শে জানুয়ারি 2017 সালে। ট্রেনটিতে রয়েছে এলএইচবি রেক। এরপর রয়েছে 12504 আগরতলা এসএমভিটি বেঙ্গালুরু হামসফর এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে Humsafar rake zone North East Frontier Railway. ট্রেনটি সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার শালিমার থেকে 10 কিলোমিটার দূরে আন্দুল স্টেশন থেকে দুপুর 12টা বেজে 47 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 8টা বেজে 10 মিনিটে।
ট্রেনটির ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 23 মিনিট। যাত্রাপথে 15টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1994 কিলোমিটার। ট্রেনটির average speed 64 kilometre per hours. ট্রেনটিতে শুধুমাত্র এসি 3 টায়ার কোচ রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল আছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 25শে ডিসেম্বর 2016 সালে। এরপর রয়েছে 2863 Santragachi Yelahanka special fare AC superfast special. ট্রেনটি টাইপ হচ্ছে এসি সুপারফাস্ট আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার শালিমার থেকে 5 কিলোমিটার আগে সাঁতরাগাছি জংশন থেকে দুপুর 12টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। আর এসএমভিটি বেঙ্গালুরু থেকে 15 কিলোমিটার দূরে নেলাহাঙ্কা জংশনে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে রাত্রি 12টা বেজে 20 মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 35 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 26টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1882 কিলোমিটার। ট্রেনটির average speed 53 kilometre per hours. ট্রেনটিতে শুধুমাত্র এসি 3 টায়ার রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল আছে। ট্রেনটিতে রয়েছে এলএইচবি রেক। এরপর বলবো 22831 হাওড়া যশবন্তপুর সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার হাওড়া জংশনের 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 45 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর যশবন্তপুর জংশনে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে রাত্রি 12টা বেজে 55 মিনিটে। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 34 ঘন্টা 10 মিনিট। যাত্রাপথে 20টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1913 কিলোমিটার। ট্রেনটির average speed 56 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 19শে ফেব্রুয়ারি 2011 সালে। ট্রেনটিতে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে রয়েছে এলএইচবি রেক।